এই কম্বল, এই সেই শীতের বিখ্যাত কম্বল, গুলিস্তান থেকে আনা সেই বিখ্যাত কম্বল।
বেটা, এটা তুই কি কইলি? তুই আগে আমার ব্যবসার পাইন মারছো, তুই কি এই ব্যবসাটারও পান মারতে চাও?
তা আমার দোষ কি? আমার দোষ কি? আপনি সুপার মানে কথা কন কে? আপনি আনছেন গুলিস্তান দিয়ে, আমি কি কমু থাইল্যান্ড দিয়ে আনছেন?
এ বেটা, তুই যদি গুলিস্তানের কথা কও, তোর এই গুলিস্তানের কথা শুনলে কি কেউ আমার কম্বল কিনবে?
আর তার আমি আন কমু কি থাইল্যান্ড দিয়ে আনছেন? আনছে গুলিস্তান দিয়ে, আমার সি হয় মা কিনুক আর না কিনুক, ব্যবসা হালাল করতে হলে সত্যি কথা কইতে হবে।
হয়, তুমি মেলা হালাল ব্যবসা শিখে গেছো, এই জন্য তুমি এমনও খরাতি আমার বাড়ি থাও।
কি কইলা বরমিয়া? তুমি আমার ইমোশন নিয়ে গাবান দিলা। তোমার বাড়ি থাই বুঝলে তুমি যা ইচ্ছে তাই কবা, আমি তোমার লগে কামে বাইরে যাই, কম্বল গুলা বেচতে বাইরেছি না। যাই হোক, আমি মিথ্যা কথা কইতে পারবো না। এবার তুমি বললাম দাও তো কিরম কাস্টমার হয়।
দেখ তাহলে এবার আমি বললাম দিতে আছি। এ কম্বল নেন কম্বল, রাশিয়া থেকে আনা বিখ্যাত কম্বল, পাকিস্তানির কম্বল, বাংলাদেশের কম্বল।
হয় থামেন থামেন, কাস্টমার একজন আইছে, ওনার কাছে বেচেন। রাশিয়াতে আনছে কম্বল,
দেখছো বেটা, কাস্টমার একটা চললে আইছে।
কম্বল নিতে আইছেন?
হ্যাঁ ভাই, আমি একটা কম্বল নিতে আইছি।
হ ভাই, আপনি একদম সঠিক জায়গায় আইছেন। আমাকে দ্বারাই সব থেকে উন্নত মানের কম্বল পাওয়া যায়। এখন কোনটা দেব কম্বল?
তা ভাই আপনাদের কোন কোন দেশের কম্বল আছে?
তার ভাই আমার কাছে বিভিন্ন দেশের কম্বল আছে, যেমন বাংলাদেশের আছে, তারপর রাশিয়ার আছে, তারপর পাকিস্তানের আছে। আপনার কোনটা লাগবে বলেন?
কি কন বর্মে, মিথ্যে কথা হন কেন? রাশিয়ায় কবে গেলেন আপনি? আপনি তো এই বাংলাদেশে আনলেন এই 2 বছর ধরে কোন রাশিয়ার, আমি তো শুনলাম না যে আপনি রাশিয়ার পাসপোর্ট করছেন। তার আমার নেন নাই কেন?
তার তুই যে বোধায় আমারে তুই কেবলমাত্র প্রমাণ দিলি। এবার আমি যদি এই কথা যদি কাস্টমার না কই, তাহলে কাস্টমার কি আমার মাল কিনবে?
বোধাই কইলেন না আমারে? বোধাই কইছেন? বেচবো না, না না, আপনি তো এমনি ধরেন, আমি বেচবো না, ধরেন ধরেন আপনি।
তার দে দে, তোর মাল বেচা লাগবে না, তুই বাড়ি যা যা।
দাঁড়ান, আপনাকে গ্যাঞ্জাম থামান। কম্বল গায়ে দিলে কি গা গরম হইবে?
তার কি কন ভাই, গরম হবে না মানে? এককালে গরম হবে, কোনো মিথ্যা কথা না।
তা কম্বল কি আমার সাইজের?
তার ভাই আপনি এইটা কোনো কথা কলেন? আপনার মতো দুইটা লোক এর ভিতর ঘুমাইতে পারবে।
তা ভাই এটা কি ধুইলে কালার কি জ্বললে যাবে নাকি থাকবে?
কি কন ভাই, কালার হইবে না মানে? ব্যাপক সুন্দর কালার, আর এই কালার ধুইলেও ওঠে না। তার যদি দুই একটা পিটার পাটার দেওয়া হয় হলে একটু উঠতে পারে।
এবার তুই কি কইলি? আবার আমার ব্যবসাটার প্রমাণ মারতে চাও? ভাই এই যে কম্বলের যে কোয়ালিটি ভাই, এত সহজে কালার জীবনে উঠবে না।
তা ভাই দাম কত করে?
ভাই আপনার লগে অত পেঁচাবো না, আপনি আমার প্রথম কাস্টমার, আপনার লাগে মাত্র ৭,০০০ টাকা।
কি কন ম্যা, ৭,০০০ টাকা? একটু কম নেওয়া যায় না?
কি কন ভাই, ছাড় দেবো না? আপনি আমার ফার্স্ট কাস্টমার, আপনার জন্য আমি সর্বোচ্চ ছাড়টা দিয়ে দেবো। আপনি মাত্র আমার ২ টাকা কম দিয়ে।
কে ভাই, একটু বেশি করে কম রাখা যায় না?
কি কন ভাই, এটা আমার ৬৯৯০ টাকা দিয়ে কেনা। যদি আপনার ২টা টাকা ছাড় দিই মাত্র আমার ৮টা টাকা লাভ থাকবে ভাই। তা ৮টা টাকা কি লাভ আমার খাইতে দেবেন না? এই গরিব যে আপনার তাতে ৮টা টাকা খাইবে, আপনি কি এইটা চান না? ৮টা টাকা দিয়ে আমার সংসার, আমার ছেলে মেয়ে চলুক।
হ ভাই, ওই রাশিয়ান কম্বল কি কইছিলেন না, ওইটাই আমারে দেন।
দেখছো, আবারও প্রমাণ করিয়ে দিল বাংলাদেশে মিথ্যা কথার জয় অপুরান্ত। মিথ্যা কথার জয় সব জায়গায় আছে। যাই হোক, এনেন আপনার রাশিয়ানটা নেন, গুলিস্তানের দেন নাম বলে রাশিয়ান। নেন নেন নেন।
হ ভাই, টাকাটা আমি আপনার বিকাশ নাম্বারটা দেন, পাঠাই দিচ্ছি।
দেখছিস বেটা ব্যবসা কিভাবে করতে হয়, আমার দাঁতে শেখ।
হয়, আপনার কাছে তো কত কিছু করা শিখলাম, তার মিথ্যে কথা কওয়া তো আরো বেশি শিখছি। প্রত্যেকটা ব্যবসা মিথ্যে কথা কন, এর সঙ্গ আমার দেওয়া লাগে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी।